আজ বেবিকে দেখিয়েই দিলাম। আর বাড়ি চলে এসেছি, কি মজা কি মজা! বাড়িতে এসে একদম খুব শান্তি লাগছে, কারণ আনন্দে মন ভরে গেল। দেখো দেখো, আমার বর কিন্তু এক হাঁড়ি মিষ্টি এনে দিয়েছে, আর মিষ্টি এনে আর বকশিস দিয়ে কিন্তু আমার এই মাসিকে একদম খুশি করে দিয়েছে, কারণ আমার বর বিশাল খুশি হয়েছে, বিশাল আনন্দে। মাসি কিন্তু যা চেয়েছে তাই পেয়েছে। আর এদিকে বর সকাল সকাল চলে এসেছে, সব সই সাবতি করে আর টাকা পয়সা যা যেখানে নার্সিংহোমের বিল হয়েছে সব মিটিয়ে আজকে নিয়ে যাবে। আজকে তো আমার বরের বিশাল আনন্দ, যা যা বাদ বাকি আছে সব ব্যাগে গুছিয়ে দিচ্ছে। আর এখানে আমার মনার যে ওষুধগুলো আছে সব ওই ওষুধগুলো ব্যাগে গুছিয়ে দিচ্ছে, আর কোনটা কখন দিতে হবে বরকে ভালো করে বুঝিয়ে দিল। মাও দেখো খুশি হয়ে আরও বেশি দিল 500 টাকা, কারণ এই মাসিটা আমার অনেক দেখাশোনা করেছে, তার জন্য মাসিটা বললো আমাকে দিতে হবে না, আর দুটো মাসি আছে ওই দুটো মাসিকে দাও। তো এই দেখো এই মাসিটাই কিন্তু আমার অনেক অনেক হেল্প করেছে। আমি তো নার্সিংহোমে ছিলাম, আর এই মাসিটা কিন্তু আমার পাশে যখন যেটা লেগেছে সেটাই দিয়েছে। তাই দেখো খুব আনন্দ হচ্ছে। আমি এতদিন দিন গুনছি, ঘন্টা গুনছি, মিনিট গুনছি যে কবে 5 দিন হবে আর আমি নার্সিংহোম থেকে বেরিয়ে বাড়ি যাব। তো আমার তো এখন হাঁটতে চলতে খুবই কষ্ট, তবুও টুকটুক করে মনের আনন্দেতে হাঁটছি। আর এদিকে হাঁটলে আমার খুব লাগছে, কিন্তু দেখছি কি বৃষ্টি কি বৃষ্টি। তারপরে আবার ঢুকে গেলাম নার্সিংহোমে। তারপরে আমার বর নিয়ে এসছে গাড়ি, আর বৃষ্টির মধ্যেই গাড়িতে করে যাব, কিন্তু গাড়িতে উঠতে আমার এত কষ্ট হচ্ছিল, এত কষ্ট হচ্ছিল কি বলবো, কিন্তু যেতে তো হবেই। তাই কষ্ট করেও গাড়িতে গেলাম, আর আমাকে উঠিয়ে দিচ্ছে সবাই মিলে। আমি মনে হয় গাড়িতে উঠছি, এত কষ্ট লাগছিল যে কি গাড়িতে উঠছি না পাহাড় পর্বত ভেঙে উঠছি। তো তারপরে আমাকে সবাই মিলে ধরে উঠালো, তারপরে উঠলাম। আমি ভাবলাম কি করে উঠবো, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, কষ্টের কথা আর কি বলবো। আমার যে দিনগুলো কিভাবে গেছে আমিই জানি, তবে অনেকটা আগের থেকে কষ্ট কমেছে। আর বাড়িতে এসে কিন্তু আমি একদম সারপ্রাইজ হলাম, আমার বর এত সুন্দর করে এই বাড়িতে সাজিয়ে গেছে। ও যে এত আনন্দ করে এত সুন্দর করে সাজাবে আমি কখনোই ভাবতে পারিনি। তো আমি যখন দেখে সারপ্রাইজ পেয়েছি কি বলবো। আর আমি এসে দেখো কত সুন্দর লিখেছে, আর এখানে এগুলো লিখেছে আমার বর, কিন্তু আমাকে যখন আনতে গেছে তার আগে আমার বোনকে সব বলেছে বাড়ি সাজিয়ে রাখতে, আমি আসবো। আর আমি বলেছিলাম আগে, আর এক বালতি মিষ্টি এনেছে, এক বালতি মিষ্টি। বাবা হওয়ার আনন্দে এক বালতি মিষ্টি এনে সবাইকে মিষ্টি মুখ করাবে। আর তোমরাও কিন্তু সবাই চলে আসো আমাদের বাড়ি, আমার বর কিন্তু তোমাদের সবাইকে মিষ্টি মুখ করাবে। আর এই দেখো আমার বেবি চলে এসছে, বেবির আগমন হয়ে গেছে আমার বাড়িতে।
বেবির আগমনে দেখো বাড়িটা কি ঝকঝক ঝকঝক করছে না, কি সুন্দর লাগছে। তো বাড়িতে এসেই কিন্তু আমাদের অনেক নিয়ম আছে। সেই নিয়ম হলো যে হসপিটাল থেকে আসলেই আমরা কিন্তু এই যে নখ খুঁটাতে হয় আমাদের। আমাদের বাড়ি নাপিত টাপিত সব রেডি ছিল, আমরা এসে নখ খুঁটাচ্ছি। আর সবাই দেখে ভালো বেবিকে, আমার বেবিকে সবাই দেখো, বেবিকে দেখায় না, বেবিকে দেখায় না সবাই বলছিলে। তো এই যে আমার বেবিকে ভালো করে দেখে নাও। আর সবাই জিজ্ঞেস করছিলে কি হয়েছে কি হয়েছে, হয়তো অনেকে জানো, হয়তো আমিও বলে ফেলেছি ভুল করে, তোমরা জেনেছো, আর কেউ কেউ জানো না এখনও। তো তাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওটা হচ্ছে বেবির মুখ দেখানো, আর বেবি হচ্ছে আমার কি বেবি হয়েছে। তো আমি এখানে না নখ খুঁটে নিলাম, আর আমার কি বেবি হয়েছে সেটা হলো আমার হয়েছে ছেলে। তো আমার এই যে ছেলে হয়েছে আমি বলেই দিলাম। আর এই যে আমার বেবি কেমন লাগছে আমার বেবিকে দেখে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এদিকে কিন্তু অনেক নিয়ম টিয়ম আছে আমাদের হসপিটাল থেকে এসে যেই সেই নিয়ম করতে হয় সেই সেই নিয়ম আছে, সেই নিয়মগুলোই পালন হচ্ছে। তো সব নিয়ম করতে গিয়ে এদিকে আমার বেবির খুব খিদে পেয়েছে, খুব কান্না করছিল, কারণ এতটা পথ এসেছি, আবার সকালে এই বৃষ্টির জন্য আটকে গেছিলাম, তো এখানে অনেকক্ষণ ছিলাম বলে ওকে খাওয়াতে পারিনি। এই সব নিয়ম করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমার মা আদর করছে আর এগুলো নিয়মগুলো করছে। আর আমিও বুঝতে পারছিলাম বেবি অনেকক্ষণ খাচ্ছিল না, তাই কখন নিয়ে বেবিকে খাওয়াবো, তো এর জন্য তাড়াতাড়ি সব নিয়ম টিয়ম পালন করে ঘরে নিয়ে যাব। তারপরে বেবির তো এখানে সব কমপ্লিট হলো, বেবি এখন স্নান করালেই সব কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমার নখটা খুঁটালেও এই নখ খুঁটিয়েই কিন্তু আমি বেবিকে ঘরে যেয়ে শান্তি মতো খাওয়াতে পারবো। বেবি অনেকক্ষণ ধরে খায়নি। তো দেখো তারপরে সবাইকে মিষ্টি মুখ করালাম, মামি মাসি আমাদের আশেপাশে যারা যারা আছে সবাইকে মিষ্টি মুখ করালাম। সবাই খুব আনন্দ, সবাই খুব খুশি। আর তোমাদেরও মিষ্টি মুখ করাবো, তোমরা কিন্তু তার জন্য আমাদের বাড়ি আসতে হবে। আর আমার মামার তো একটা মিষ্টি খেয়ে কিছুই হয়নি, তাই আমার দিদি।